ওলি জামানার বিশ্বলি রওজা পাকে সব পৌঁছায় দিও আল্লাহ। আমার দয়াল বাবাকে আমাদের প্রতি রাজি খুশি কইরা দিও আল্লাহ। পাক দায়রায় বড় পিরাম্মা পিরাম্মা মরহম বড় ভাইজান, বড় আপা, মেজো আপা, খালামণি, মাইমা তার সব সহ শেরপুর জমিনের মধ্যে দয়াল বাবার আব্বা মা বড় ভাই সহ তামাম পৃথিবীর মাটির পর্দার নিচে আমার দয়াল বাবার যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, দয়াল বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, যে যেখানে আপন আপন কবরের মেহমান হয়ে গেছে, সকলকে দয়া করে মাফ করে দাও। তামাম দুনিয়ার যত মাটির পর্দা নিচে যত আউলিয়া কেরাম, বাংলার জমিন আউলিয়াদের জমিন, শাহজালাল ইয়ামিন শাহ আলী বাগদাদি সহ তামাম বিশ্বের মাটির পর্দায় যত আউলিয়া আল্লাহরা তোমার দিন তোমার নবী সুন্নতকে বাস্তবায়ন করে আপন আপন মাজার পাশে ঘুমায় আছেন, সকলের আরো পাকের উপরে সব নজর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন, এই মুলঘর ইউনিয়ন থেকে এই মুলঘর ইউনিয়ন থেকে আমার বাবার প্রবীণ কত জাকের ভাই বোনেরা কবরে। আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেবের আব্বা নাই, মা নাই, জোরের দুই ভাই নাই, আমার আব্বা নাই, মা।